আপনাদের বিশেষ অনুরোধে আজকে 17টি ট্রলির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ইমার্জেন্সিভাবে ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি বিক্রি করা হবে। কোনোটি ট্রলিতে এক টাকারও কোনো কাজ নেই। যেগুলো ট্রলিতে কাজ ছিল সবগুলো ট্রলিতে কাজ করে এবং রং করে রাখা হয়েছে। আপনি এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। তো যেগুলো রং ছাড়া দেখতেছেন এগুলো রং করা হবে। কোনো জায়গায় জ্বালাই ছোড়া বা কোনো কিছু থাকলে অবশ্যই এগুলো কাজ করানো, মেরামত করানো হবে। তো আমরা ফুল ফ্রেশ করে দেব। আমাদের লোকেশনটা হলো খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। অবশ্যই খালিশপুর এসে দেখে বসে গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। তো দামের বিষয়ে একটু বলি, ট্রলিগুলোর দাম দেওয়া হয়েছে মাত্র 1,60,000 টাকা করে। আমি আবার বলতেছি, ট্রলিগুলোর দাম দেওয়া হয়েছে মাত্র 1,60,000 টাকা করে। অবশ্যই দামাদামির অপশন আছে। সবাই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। আরও গাড়ি ট্রলি বিষয়ে বিস্তারিত জানতে হলে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করে এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে।